Morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা দেখো এখানে আমি চা বিস্কুট নিয়ে বসে গেছি, ওটা খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আজকে এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আজকে কলেজে যাব আমার রান্না করার একটু তাড়াহুড়োই থাকে। এখানে দেখো শিম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ভাজা করব। আর এখানে ফুলকপি, বিনস, আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আমার রান্না হবে। আমি আজকে গ্যাসেই রান্নাটা করছি, কারণ কি আর এইদিকে দেখো আমি বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, কারণ কি বাপিমা উনুনেতে ধানটা সেদ্ধ করছে। তো এখন দেখো আমি কী কী রান্না করেছি। এখানে দেখো আমি রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজাটা করেছি মেনলি আমি কলেজে টিফিন নিয়ে যাবো সেই জন্য করেছি। এখানে মাছের ঝাল, ফুলকপি আলুর চচ্চড়ি। আর এখানে দেখো আগের দিন বেশ কিছুটা ভাত বেশি হয়েছিল, সেটাকেই ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে ফেলেছি। এইরকমভাবে ভাত ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরাও একদিন বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি দেখো এখানে একটু খেয়ে নিচ্ছি।
এখন বাজে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটাও এখনও বাজেনি, তবে এখন তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে অনেকই সন্ধে হয়ে গেছে। আর আজকে কলেজ থেকে বাড়ি চলে এসেছি একটু তাড়াতাড়ি, সাড়ে তিনটে সময় ছুটি হয়েছে আর কি। তো চারটের দিক করে বাড়ি চলে এসেছি। এসে যেহেতু দেখলাম যে অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি, এক ঘুমিয়ে পড়েছিলাম পাঁচটা পর্যন্ত, ঘুমিয়ে নিয়েছি এক ঘন্টা। তারপরে একেবারে এখন উঠে সন্ধ্যে টন্ধে দিলাম, সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন রান্নাঘরে যাব, গিয়ে চাটা বানাবো। আর কলেজ থেকে এসে কিছু খাওয়া হয়নি, কারণ কি আসার সময় ফুচকা খেয়ে এসেছিলাম, তাই জন্য খিদেটা পাচ্ছিল না। কিন্তু সন্ধ্যের সময় চাটা খাওয়ার পরে একটু টিফিন করতে হবে, দেখা যাক কী আছে, খাওয়া দাওয়া করবো। আর এই যে আজকে হচ্ছে জামা কাপড় কিছু কেচে দিয়েছিলাম সকাল সকাল, সেগুলোও আছে, ওগুলো ভাঁজ করে রাখতে হবে, শুকিয়ে গেছে মোটামুটি। তো চলো কাজগুলো করতে থাকি। আর কালকে তো একটু মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যের দিক করে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই হচ্ছে পুজোর প্রসাদ, বাপি মা সবাইকে দেওয়া হয়ে গেছে, এটা বেশি হয়েছে আর কি, এটা থাক। আর এটা মেনলি আমি পুজো দিয়েছিলাম গুজিয়ে দিয়ে, কারণ কি এটা বেশি দিন থাকে, আর মাখা টাখা দিলে না বা সন্দেশ টাইপ কিছু দিলে ওগুলো খুব একটা বেশি দিন থাকে না, সেই জন্য। আর দেখো আমি কলেজ থেকে এসে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, আর তাই দেখছি যে কি খাবার রয়েছে। দেখলাম বেগুন ভাজাও পড়ে রয়েছে, আলু ভাজা পড়ে রয়েছে, মাছের ঝাল রয়েছে, আর এদিকে ফুলকপির তরকারি রয়েছে, সমস্ত কিছুই পড়ে রয়েছে। আর মা এদিকে দেখো কুলকে শাক সেদ্ধ করতে দিয়েছিল, কুচিয়ে দিলে ভালোভাবে সেদ্ধ হতো, রসটা বেরোতো, কিন্তু মা গোটা গোটায় দিয়ে দিয়েছে। তো যাই হোক মাই খাবে, আমি তো খাবো না। আর সন্ধ্যাবেলা আমি এখানে চাটা বানিয়ে নিলাম। আর শুধু চাটা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি না, কারণ কি মুড়ি টুড়ি খাবো আমি, সেই জন্য ভাবলাম বিস্কুট খাবো না, একেবারে মুড়িটাই খাবো, সেই জন্য শুধু চাটা খাচ্ছি। আর তারপরে দেখো এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, এখানে আবারও খিদে পেয়ে গেছে, যেহেতু ঠান্ডাকাল হজম হয়ে যায় তাড়াতাড়ি, আবার খিদেও পেয়ে যায়, একটুখানি নিমকি খেয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমি আয়রনটা গরম করতে বসিয়েছি, কারণ কি বরের জামা আছে, সেই জামাটা আমাকে আয়রন করে রাখতে হবে, সেই জন্য ভাবলাম যেহেতু সেরকম কোনো কাজ নেই সন্ধ্যাবেলা, আমি জামাটা আয়রন করেই রাখি। তো আয়রন করে রাখছি। আর আমার বরের সব জামা বেশিরভাগ সব ব্লু কালার, ভাবতেই পারো তোমরা একই জামা হয়তো আমি আয়রন করছি, কিন্তু ওর বেশিরভাগ সব ব্লু কালারেরই জামা পরে ও, সেটাই আয়রন করে রাখছি। মাত্র একটাই কেচেছিলাম, এখনও কয়েকটা কাচার আছে এই সপ্তাহে, সেগুলো এখন আমার কাচা হয়নি বলে আয়রন করাও হচ্ছে না।
চলো এটা আমি গুছিয়ে রাখছি। আর রাত্রিরের খাবার বানানো সেরকম কিছুই নেই, কারণ কি রাত্রিরের তো খাবার পড়েই রয়েছে, তরকারি টরকারি সমস্ত কিছু বেশি হয়েছে। বেগুন ভাজা দিয়ে বাপি রুটি খেয়ে নিবে, আর বাকি ফুলকপি তরকারি দিয়ে মুড়ি খাবো।
এখন বাজে রাত্রি দশটা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসে গেছি কালারিং কিছু পেপার নিয়ে। তো এগুলো দিয়ে কি বানাবো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এটা বানাতে থাকি, ভাবছি কিছুটা বানিয়ে রাখবো আর কি, অর্ধেক কাজটা কমপ্লিট করে রাখবো, তারপরে ঘুমাবো, করে নিই। আর আজকে একটা নতুন জলের বোতল কিনেছি, কারণ কি আমার জলের বোতলটা ভেঙে গিয়েছিল। নতুন যেটা কিনেছিলাম একটু সবুজ কালারের ছিল, সেটা ভেঙে গেছে, সেই জন্য আবার এটা নিয়ে এসেছি। আমি মাত্র দুদিন ব্যবহার করেছি, তারপরে ভেঙে গেছিলো। তো এটা কেমন হয়েছে একটু জানিও, আমার বেশ ভালো লেগেছিলো, সেই জন্য আবার এই কালারটা নিয়ে আসলাম, ওই কালারটা আর নিলাম না। আর একটা এই যে লিপ জেল, ম্যাজিক লিপস্টিক যেটাকে বলে, এটা শেষ হয়ে গেছিলো, মানে ভেঙে গেছিলো এটাও দুর্ভাগ্যবশত, সেই জন্য এটাও নিলাম। তো চলো রেখে দিই, আর কি বানাবো সেটা একটু বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো।